ছোট ছোট এই চিকেন সিঙ্গারাগুলো বানাতে মাত্র দশ মিনিট সময় লাগে। আপনারা বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারেন, খুবই সহজ আর সুস্বাদু হয় খেতে। তো চলুন দেখুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি ময়দা নিয়ে নিলাম, হাফ চা চামচ আজওয়াইন আর কালো জিরে দিয়ে দিলাম। এবার এক চা চামচ ঘি দিয়ে একটু মিক্স করে নেব। অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে পানি দিয়ে ডোটা করে নিচ্ছি। এই তো আমার ডো করা হয়ে গেছে। বেশি শক্ত হবে না ডোটা, বেশি সফট হবে না।
এটাকে ঢেকে দশ মিনিটের মতন রেস্টে রেখে দেব। এবার বোনলেস চিকেন নিয়ে এটাকে কিমা করে নেব।
আপনারা চাইলে এটাকে মিক্সিতেও করে নিতে পারেন।
মুরগির মাংসের কিমা করতে কিন্তু একদমই সহজ। আমি কিভাবে করে নিচ্ছি দেখলেই বুঝতে পারবেন। তো দেখে নিন কিভাবে করে নেই কিমাগুলো।
এই তো দেখুন কি সুন্দর কিমা করা হয়ে গেছে।
এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার মাংসের কিমাগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, গোলমরিচের গুঁড়া। মশলাগুলো দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। একটু নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম দুটো। আলু দিয়ে ভালো করে এটার সাথে মিক্স করে দিয়ে কিছুক্ষণ ভেজে নামিয়ে নেব। ময়দার ডোটাকে আরও দুই মিনিটের মতন একটু মথে নেব। এবার ছোট ছোট করে লেচি কেটে এটাকে রুটির মতন করে বেলে নেব। একদম রুটির মতন গোল করে বেলবো না, একটু লম্বা করে বেটে মাঝখান দিয়ে কেটে নেব। এবার এটার চারিপাশে একটু পানি লাগিয়ে নেব। খুবই সহজ সিঙ্গারার শেপগুলো দিতে। এই তো দেখে নিন আমি কিভাবে ভাজ করে নিচ্ছি।
দেখুন সুন্দর একটা সিঙ্গারা হয়ে গেল। একদমই সহজ সিঙ্গারার ভাঁজগুলো দিতে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, একদমই সহজ। দেখুন কিভাবে করে নিচ্ছি। এভাবে করে সবগুলো বানিয়ে নিব। সিঙ্গারাগুলো ভাজার জন্য আমি তেলটাকে হালকা গরম করে নিয়েছিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এভাবে করে সবগুলো ভেজে নেব। একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। দেখুন কি সুন্দর কালার এসেছে। এটা কিন্তু খেতে অনেক মজার হয়। আপনারা বিকেলে নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।